ভোট পরবর্তী সময়ে রাজ্য রাজ্যপাল সংঘাত যেন কিছুতেই থামতে চাইছে না। ঘটনার সূত্রপাত ভোট পরবর্তী হিংসা সন্ত্রাস নিয়ে। শুভেন্দু অধিকারী আক্রান্ত ব্যক্তিদের নিয়ে রাজ্যপালের সাথে সাক্ষাতে গেলে পুলিশ, রাজ্য পুলিশ কার্যত রাজভবনটিকে ঘিরে রাখে। শুভেন্দু অধিকারীকে রাজভবনে রাজ্যপালের সাথে দেখা করতে না দেওয়াতেই একেবারে তোলপাড় শুরু হয় রাজ্য রাজনীতিতে। কলকাতা হাইকোর্টে ছোটেন শুভেন্দু অধিকারী। রাজ্যপালকে কি গৃহবন্দী করে রেখেছেন আপনারা, এমনই প্রশ্ন তোলে রাজ্যকে বিচারপতি অমৃতা সিনহা। চরম নির্দেশ, রাজ্যপাল সময় দিলে শুভেন্দু অধিকারী এবং আক্রান্ত ব্যক্তিদের রাজভবনে প্রবেশ করতে দিতে হবে রাজ্যকে এবং রাজ্যপালের সাথে সাক্ষাৎ করতে পারবেন শুভেন্দু অধিকারী। তারপর পরই কিন্তু খেলা জমে যায়। চরম অ্যাকশন, একাধিক পদক্ষেপ নিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যে কেন্দ্র কেন্দ্র থেকেও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক অমিত শাহের দপ্তর থেকে নবান্নে এসেছে কড়া চিঠি। রিপোর্ট তলব করা হয়েছে ভোট পরবর্তী সন্ত্রাস হিংসা নিয়ে। এমনকি অন্য কোনো রাজ্যে ভারতবর্ষের এই ধরনের সন্ত্রাস হিংসা হয়নি, এমনই কিন্তু বিবৃতি জারি করেছেন শুভেন্দু অধিকারী। শুধুমাত্র এই রাজ্যে এই ধরনের সন্ত্রাস হিংসা হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী। তারপর পর মুখ্যমন্ত্রীর জন্য রাজভবনে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীকে রাজভবনে ঢুকতে দেবেন না তিনি, এমনই কিন্তু দাবি করেছেন রাজ্যপাল। সব মিলিয়ে যখন হুলস্থুল গোটা রাজ্য রাজনীতি, সেই মুহূর্তে আজ ফের অ্যাকশন শুরু করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নবান্নে ফের কড়া চিঠি রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এবার চিঠিতে যা লিখলেন রাজ্যপাল, যা নির্দেশ দিলেন নবান্নকে, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। ভয়ে কাঁটার রাজ্যপাল সিভি আনন্দ বোস। নবান্নকে বিশেষ চিঠি আনন্দ বোসের, যা লিখলেন তাতেই কিন্তু তোলপাড়। তিনি রাজ্যের সাংবিধানিক প্রধান, কিন্তু সেই রাজ্যপালই নাকি রাজভবন চত্বরে কলকাতা পুলিশের নিরাপত্তায় একেবারেই সুরক্ষিত বোধ করছেন না। অবিলম্বে তাই রাজভবনের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের সরিয়ে ফেলার নির্দেশ দিলেন সিভি আনন্দ বোস। সূত্রের খবর, রাজভবনের তরফে ইতিমধ্যেই নবান্নে গেছে চিঠি। কেন কলকাতা পুলিশের সুরক্ষা নিয়ে সংশয় প্রকাশ করছেন রাজ্যপাল? ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার। সেদিন ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনে প্রবেশের চেষ্টা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি রাজ্যপালের অনুমতি নিয়ে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু অভিযোগ পুলিশি বাধায় শুভেন্দু অধিকারীরা রাজভবনে ঢুকতে পারেননি। পরে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন বিরোধী দলনেতা। সেই মামলার শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা মন্তব্য করেছিলেন যে রাজ্যপালকে কি গৃহবন্দী করে রাখা হয়েছে, না হলে তার অনুমতি সত্ত্বেও কেন দেখা করতে দেওয়া হচ্ছে না। এরপরই তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত রাজ্যপাল। রাজভবনে কর্তব্যরত সব পুলিশকর্মীকে সরানোর জন্য নবান্নকে চিঠি দিয়েছেন রাজ্যপাল। যদিও রাজভবনের চিঠির প্রেক্ষিতে নবান্নের তরফে এখনও কোনো বক্তব্য মেলেনি। একেবারে চরম পদক্ষেপ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। রাজভবনের নিরাপত্তায় কলকাতা পুলিশের আর কোনো প্রয়োজন নেই, অবিলম্বে রাজভবন চত্বরে কর্তব্যরত পুলিশ কর্মীদের সরিয়ে নেওয়ার কড়া নির্দেশ দিয়েছেন নবান্নকে রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এই চিঠি নিয়ে কিন্তু উত্তাল একেবারে নবান্ন, তোলপাড় রাজ্য রাজনীতি। রাজভবন সূত্রে জানা গেছে, রাজ্যপাল চিঠিতে জানিয়েছেন যে রাজভবন চত্বরে কলকাতা পুলিশের নিরাপত্তায় তিনি একেবারেই সুরক্ষিত বোধ করছেন না, তাই অবিলম্বে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের সরিয়ে ফেলা হোক। যদিও রাজভবনের চিঠির প্রেক্ষিতে নবান্ন এখনও কোনো উত্তর দেয়নি। আর তার মধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারী গতকাল রাজভবনে গিয়ে একশো পঞ্চাশ জন আক্রান্ত ব্যক্তিদের নিয়ে গিয়ে রাজভবনে রাজ্যপালের সাথে কথা বলেছেন। ভোট পরবর্তী হিংসা সন্ত্রাস নিয়ে একাধিক অভিযোগ জানিয়েছেন। শুভেন্দু অধিকারী দাবি করেছেন দুর্গাপুজো পর্যন্ত যাতে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রাখা হয়, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, ফের দাবি করেছেন শুভেন্দু অধিকারী। অর্থাৎ যে দাবিটা দীর্ঘদিন ধরে করে আসছে বিরোধীরা, যে দাবিতে কার্যত আমল দেয়নি স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় সরকার, অমিত শাহের দপ্তর। কারণ রাজ্যে একটা নির্বাচিত সরকার চলছে, এই সরকারকে এভাবে রাষ্ট্রপতি শাসন বা কেন্দ্রীয় শাসন জারি করে ফেলে দেওয়া যায় না। যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছে সেই দাবি কিন্তু ভোটের পর ফের তুললেন শুভেন্দু অধিকারী। রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, রাজ্যে কেন্দ্রীয় শাসন, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। কারণ ভোট পরবর্তী সময়ে পনেরো দিন কেন্দ্রীয় বাহিনী রাজ্যে রাখার কথা জানিয়েছিল নির্বাচন কমিশন, সিদ্ধান্ত নিয়েছিল নির্বাচন কমিশন, কিন্তু পনেরো দিন অতিক্রান্ত হয়ে যাওয়ায় এরপর কেন্দ্রীয় বাহিনী চলে যাবে রাজ্য থেকে। তাই কেন্দ্রীয় বাহিনী থাকাকালীন যদি এই পরিস্থিতি হয় তাহলে কেন্দ্রীয় বাহিনী চলে গেলে কি পরিস্থিতি হবে সেই নিয়ে ঘুম উড়েছে বিজেপি নেতৃত্বের। তাই দুর্গাপুজো পর্যন্ত যাতে রাজ্যপাল মঞ্জুর করে কেন্দ্রীয় বাহিনী রাখার নির্দেশ দেয়, এমনই কিন্তু আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারী রাজ্যপালের কাছে। তবে রাজ্যপাল কিন্তু একেবারে চরম অ্যাকশন নিলেন। রাজ্যপালের নিরাপত্তার দায়িত্বে থাকা সমস্ত পুলিশ কর্মীকে রাজভবন থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যেই কিন্তু গতকাল শ্লীলতাহানি কাণ্ডে রাজ্যপালের বিরুদ্ধে হয়েছে এফআইআর, এফআইআর জারি করেছে পুলিশ। রাজ্যপালের বিরুদ্ধে জিরো এফআইআর জারি হয়েছে, রাজ্যপালের ভাইপোর নাম জড়িয়েছে শ্লীলতাহানি কাণ্ডে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যে কিন্তু রাজভবনে গ্রুপ ডি অস্থায়ী কর্মচারী, মহিলা কর্মচারী যে অভিযোগটা তুলেছিলেন লোকসভা ভোটের মাঝেই, রাজ্যপাল শ্লীলতাহানি করেছেন তাকে দু দুবার, সেই নিয়েও কিন্তু অনেক জল ঘোলা হয়েছে। অবশেষে এফআইআর দায়ের করেছে, আর পুলিশ এফআইআর দায়ের করতেই রাজ্যপাল পুলিশকে নিয়ে একেবারে চরম পদক্ষেপ নিলেন। এরপর নবান্নের তরফ থেকে কি বার্তা দেওয়া হয় রাজ্যপালকে? কলকাতা পুলিশের নিরাপত্তায় থাকা, দায়িত্বে থাকা সমস্ত পুলিশ আধিকারিকদের কি সরিয়ে নেবে নবান্ন, যে নির্দেশ দিয়েছেন রাজ্যপাল? এবার কি রাজভবনের দায়িত্বে আসবে কেন্দ্রীয় বাহিনী? কেন্দ্রীয় বাহিনী দিয়ে কি রাজভবনের নিরাপত্তা সুনিশ্চিত করবে কেন্দ্রীয় সরকার? কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।